আজকে নাকি একবার আপডেট পিলার ডাইস নিয়ে আসছেন, একবারে ফুল সেট
আমাদের এটা হচ্ছে এগারো ফুট লম্বা, সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করা যায়, গ্যারান্টি একদম।
গ্যারান্টি।
আজকে কিন্তু কোনো পুরাতন মাল নাই, সবগুলো নিউ ডিজাইনের মাল।
এই ডিজাইনগুলো আপনি নিজে কালেক্ট করে তৈরি করেছেন, মানে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর হয় এগুলার।
জি, নিজে ক্লার করে তৈরি করছি। বাকি এরকম নকশা। জি জি, একদম যখন ডালাই দিবেন তখন কিন্তু পানিও কিন্তু বার হইবে না।
সম্পূর্ণ এত বড় জায়গাতেই তো আপনাদের এই ডাইসগুলো তৈরির কাজ চলে, যে এই অংশেই এই ডাইসগুলো তৈরি করেন।
জি,
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে নাকি একবার আপডেট পিলার ডাইস নিয়ে আসছেন, একবারে ফুল সেট।
জি, আপডেট নিয়ে আসছি, আর আমরা একটা চমক নিয়ে আসছি তালহা মিডিয়া সারা বাংলাদেশের জন্য।
চমকটা হচ্ছে কোনো প্রতিষ্ঠানে কিন্তু এরকম সেট পাবেন না, বিশেষ করে যেগুলো নাকি ফাইবার দিয়ে তৈরি থাকে ডাইস।
জি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো এমনিতে এই ধরনের ডাইসগুলো নিতে হলে ভাই কোথায় যোগাযোগ করতে হবে সরাসরি?
আমাদের সরাসরি যোগাযোগ করতে হবে কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি,
আর প্রতিষ্ঠান নাম তালহা মিডিয়া বা তালহা জিপসাম।
হ্যাঁ, তালহা মিডিয়া, তালহা জিপসন করলেও চলবেন ইনশাআল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আপনারা।
জি জি
তো প্রথমে হচ্ছে পিছনের সেটগুলো আমরা দেখাবো আজকে, যেহেতু এগুলো আজকের প্রধান আকর্ষণ।
জি জি,
তো এই যে ভাই এত লম্বা লম্বা পিলারের যেই ডাইসগুলো আছে, এটা কত ফুট ভাই?
আমাদের এটা হচ্ছে এগারো ফুট লম্বা,
এর থেকে বড়গুলো কি হয়?
হ্যাঁ বারো ফুট লম্বা আছে এদিকে।
বারো ফুট লম্বাও হয়, সেগুলো কিন্তু অর্ডার দিলেও কিন্তু এর থেকেও বেশি সম্ভব চাইলে।
জি জি, সম্ভব। জি,
ওকে, তো আমরা প্রথমে এই ডাইসগুলো দেখাই। এগুলো তো সম্পূর্ণ পিলারের সেট,
এটা সম্পূর্ণ পিলার সেট। এটা হলো ফোর গেটের মাল, এটিতে সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করা যায়, গ্যারান্টি একদম।
গ্যারান্টি সাড়ে পাঁচ হাজার পিস গ্যারান্টি, চাইলে এর থেকেও বেশি পারবে করতে।
ইউজ, জি ইউজ করতে পারবে। সাড়ে পাঁচ হাজার তো অনেক, তারপরে আমরা আমাদের আজ পর্যন্ত সাড়ে পাঁচ হাজারের পুরো কেউ চ্যালেঞ্জ নেয় নাই যে আমাদের মালটা নষ্ট হয়ে গেছে, তাহলে বোঝা গেলো যে আরও বেশি, কিন্তু সাড়ে পাঁচ হাজার পিসের একটা ইয়ে থাকলো আর কি।
ওকে, তো এই যে এইখানে হচ্ছে সবই পিলারের জন্য ডাইস কালেকশন।
জি, সব পিলারের জন্য
কত ফুট থেকে কত ফুট সাইজের হয়?
আমাদের সাত ফুট থেকে শুরু করে বারো ফুট পর্যন্ত আমাদের কাছে আছে। সাইজ ছোটো বড় করে নিতে পারবেন, যদি কোনো মানুষের কম বেশি লাগে এটা আমাদেরকে জানালে আমরা কম বেশি করার জন্য সিস্টেম করে দেবো।
ওকে, তো আমরা একটু প্রাইস রেঞ্জও বলবো, কেমন প্রাইস এগুলো আসলে সেল হয়?
এগুলো সাত পর্যিটা পঞ্চান্ন হাজার টাকা, দশ পর্যিটা পঁয়ষট্টি হাজার টাকা, আর বারো পর্যিটা সত্তর হাজার টাকা।
Full set complete, চাইলে কিন্তু এরকম বক্স ডিজাইন সহগুলোও পাবেন।
Full set complete, সব বক্স ডিজাইন সেগুলো সহ করে নিতে পারবো, সমস্যা নাই। আর এগুলো তো সবগুলো নিউ ডিজাইন নিয়ে আসার জন্য সামনে নিয়ে আসা, আজকে কিন্তু কোনো পুরাতন মাল নাই, সবগুলো নিউ ডিজাইনের মাল।
একবার আপডেট আপডেট কালেকশন,
জি, পঁচিশ সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত যে মালগুলো বার হবে সেই মালগুলোর কিন্তু এই মালগুলো এখন আপনাদের সামনে নিয়ে আসা।
মানে এই ডিজাইনগুলো আপনি নিজে কালেক্ট করে তৈরি করেছেন।
জি, নিজে ক্লার করে তৈরি করছি।
তো এগুলো পিলারের মাথা বলে না ভাই?
জি, এগুলো পিলারের ক্যাপ বলি, এ যেরকম বলে তা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে নেবেন, তাহলে আমরা ওই হিসেবে বুঝাই দেওয়া হবে।
ওকে, তো সেক্ষেত্রে এই যে ভাই এগুলো রেঞ্জ কেমন?
এগুলো হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা এরকম থাকে, প্রাইস একটু কম।
ছোট সাইজ হলে প্রাইস একটু কম হয়।
জি
ওকে, তো এখানে কিন্তু মানে আমরা কয়েকটা কালেকশন জাস্ট দেখানোর জন্য রেখেছি, কালেকশন কিন্তু শেষ নেই।
জি, না শেষ নেই আলহামদুলিল্লাহ।
আর এই যে এই সম্পূর্ণ যে অংশগুলো, এগুলোই তো পিলারের গুলা ভাই,
এটা আমরা যদি একসাথে করি তাহলে ওই ওই যে যেই পাশে যেরকম আছে এরকম হয়। আর এই পাশে আমরা করার উদ্দেশ্য হলো দর্শক যারা দেখার জন্য যে ভিতরগুলো কেমন ফিনিশিং বা কীরকম নকশা।
মানে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর হয় এগুলার,
জি জি ডিজাইন যেরকম চাই ইনশাল্লাহ আমাদেরকে দিতে পারলে কিন্তু আমরা দিতে পারবো।
ফুল বডিতে লতার ডিজাইন।
জি, ফুল বলতে লতার ডিজাইন, স্ট্রিট ডিজাইন, তারপরে কলম ডিজাইন, প্যাচ ডিজাইন, দড়ি ডিজাইন, সব ডিজাইন আমাদের কাছে আছে।
ওকে, তো আমরা হচ্ছে এইখানে আরো কিছু কালেকশন দেখাই।
জি দেখেন, জি জি ক্যাব ভাই,
এগুলো তো মাথার কালেকশন, মানে ক্যাপ ভাই। ও, আর এমনিতে হচ্ছে বটম যেগুলো, সেগুলো তো অনেক ডিজাইনের হয়,
জি অনেক ডিজাইন হয়। এগুলোর মধ্যে ফোর গেট বলার অর্থ হচ্ছে যে চায়না মাস্টার কপি করার, এখান থেকে কিন্তু আমরা যখন ডালাই দিবেন তখন কিন্তু পানিও কিন্তু বার হইবে না, না জি সূক্ষ্ম ভেতর করে এটা জায়গায় সেটিং করতে পারবেন, রেডিমেড মালও বানাইতে পারবেন এটা দিয়ে।
পানিও বের হবে না, এত সুন্দর সূক্ষ্মভাবে তৈরি করা। তো আমরা হচ্ছে ডিজাইনগুলো জাস্ট এইভাবে দেখাচ্ছি। আসলে যারা এই ধরনের জিনিস নিয়ে কাজ করেন বা যারা এগুলো নিয়ে ধারণা রাখেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এখানে কত কত আপডেট কালেকশনগুলো রাখা।
জি
আর এমনিতে জিপসামে ডাইসও তো সেল করেন।
জি জিপসন ডাইসও সেল করি ইনশাল্লাহ।
ওকে, তো এগুলোর কিন্তু রেঞ্জ আমরা বলে দিলাম। বটমের গুলোও তো কাছাকাছি রেঞ্জই থাকে।
জি রেঞ্জ থেকে। আর এইগুলো হচ্ছে আমাদের সিএম মাল।
সিএম বলতে কি বোঝায় ভাই?
সিএম বলতে এগুলো আপনাদের রেডিমেড, শুধু রেডিমেড যারা রেডিমেড নেবেন তাদের এই ফাঁকগুলো থাকবে। দেখেন এই ফাঁকগুলো যত রকমেরই আপনি ইয়া করেন নাট মারেন কিন্তু ফাঁকগুলো মজবে না।
তার মানে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনাদের দুই ধরনের ক্যাটাগরি হয়।
আর জি জি
একটা হচ্ছে অর্ডার দিয়ে যেই ক্যাটাগরিটা আছে সেইটা দিয়ে পানি সহ বের হবে না, খুব ভালো মতো ফিনিশিং করা থাকবে।
বের হবে না। জি জি
আর রেডিমেড গুলো কিন্তু রেডিমেডের মতোই, তার মানে এগুলো একটু কম বাজেটে নিতে পারবে।
জি কম বাজেটে নিতে পারবে। এই সবার কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু আমাদের কাছে যেগুলো আছে এটি কিন্তু আমাদের ছাড়া আর কারো বাংলাদেশে কারো কিন্তু পাবেন ইনশাল্লাহ।
আর এই যে এগুলা রেঞ্জ এমনি কেমন হবে ভাই?
এটা এটা হলো আপনার তেরো হাজার, বারো হাজার, দশ হাজার এরকম করে যারা চায় ওদের জন্য এই মালগুলো যারা কম টাকার ভিতরে চায়।
ওকে, তো মোটামুটি হচ্ছে যেই প্রোডাক্টগুলো ছিল আমরা একটু ধারণা দিলাম, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ।
এমনিতেই যে এত সম্পূর্ণ এত বড় জায়গাতেই তো আপনাদের এই ডাইসগুলো তৈরির কাজ চলে।
জি জি
আর এমনিতে হচ্ছে ভিতরে যাতে ফাইবারের কাজ করা যায় ইজিলি, সেক্ষেত্রে ভিতরেও কিন্তু তাদের একটি কারখানার মতো করা আছে।
জি জি কারখানা।
আমরা জাস্ট একটু এখানে গিয়ে দেখাবো যে তারা কিভাবে কাজগুলো করে। এখানেও তো অনেকগুলো তৈরি আছে ডাইস।
জি এখানেও অনেক তৈরি আছে, অনেক তৈরি আছে।
আপনারা মূলত এই যে এই অংশেই এই ডাইসগুলো তৈরি করেন, মানে রেজিন আর ফাইবার দিয়ে ডাইসগুলো তৈরি করা হয়।
জি
সেক্ষেত্রে কালেকশন এত বেশি, মানে সবাইকে সব কালেকশন যদি বাইরে নিয়ে দেখাই অনেক সময় লাগবে সাজাতে।
জি
সেক্ষেত্রে ভাই যে এই ধরনের ডিজাইন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে দিবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, তো সালাউদ্দিন ভাই কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।